হ্যালো বন্ধুরা, নমস্কার। তো যে যেখানেই থাকছেন আমার ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো আজকে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন রেসিপি। রেসিপিটি হলো echor recepe. তো আজকের এঁচোড় রেসিপিটি হবে নিরামিষ রান্না, সম্পূর্ণ না থাকবে মাছ, না থাকবে মাংস। তো এইভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে বসে ট্রাই করুন। প্রথমে কাঁচা কাঁঠালটাকে কেটে নিয়ে তো ধুয়ে তারপর জলে সিদ্ধ করে নিয়েছি। তারপর একটু কড়াইতে তেল দিয়ে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। তো এভাবে একটু কাঁচা কাঁঠালটাকে ভালো করে ভেজে নেবেন। তো দেখতে পাচ্ছেন ভাজা শেষে এবার ওটা নামিয়ে রেখেছি। এর মধ্যে আবারও দিয়ে দিলাম কিছুটা তেল। তো এবার তেলটা দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর হলো গিয়ে সয়াবিন। তো আলুটাকে একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন কীভাবে ভাজা হচ্ছে। তো আলুটা একটু লালচে করে ভেজে নেবেন, কারণ আলুটা কিন্তু না ভাজলে কিন্তু তরকারিতে স্বাদ আসে না। তো এরপর দিয়ে দেবেন সেদ্ধ করে রাখা সয়াবিন। তো সয়াবিনটা কার কার প্রিয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। তারপর আলু সয়াবিন আরও একসাথে করে কিছু সময় ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, তারপর এর মধ্যে একটু দিয়ে দিল লবণ আর একটু হলুদের গুঁড়ো। তো ভেজা নিয়ে শেষ নামিয়ে রেখেছি। তো আবার একটু কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেবেন জিরে, দারুচিনি, এলাচ, তেজপাতা। এগুলো দিয়ে দেওয়ার পর এগুলো দিয়ে দেওয়ার পরে আরও একটু ভেজে নেবেন। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবেন দারুচিনি, এলাচ, তেজপাতা। তো এটা হওয়ার পরে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কার পেস্ট দিয়ে দেবেন। দিয়ে ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণে তেলটা উপরে না চলে আসবে। এর মধ্যে দিয়ে দেবেন কিছুটা পরিমাণে হলুদ আর কিছুটা লবণ। লবণটা আপনারা পরিমাণ মতোই দিবেন, যে যতটা প্রয়োজন। তারপর মশলাটাকে ভালো করে একেবারে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কষানো হচ্ছে। আপনারা এভাবে কষিয়ে নেবেন। তারপর কষানো হয়ে গেলে দিয়ে দেবেন ভেজে রাখা এঁচোড়, সয়াবিন, আলু সব কিছু। তারপর এখন আরও কিছুটা সময় কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো ডাল। এটাকে কী ডাল বলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তার জন্য আমি বললাম না। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কষানো হচ্ছে, একেবারে মাংসের মতো করে কষাবেন। কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবেন পরিমাণ মতো গরম জল। আর গরম জল দিলে তো রান্নাটার স্বাদটা একটু অন্যরকম হয়, আমি তো আগের ভিডিওতেই বলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে। তো এভাবে বিশ তিরিশ মিনিট জাল দিতে হবে যত সময় পর্যন্ত তরকারিগুলো ভালোভাবে সিদ্ধ না হয়। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো। আর জিরের গুঁড়োটা কিন্তু দিলে একটু তরকারিতে আলাদাই একটা ঘ্রাণ আসে। তো এরপর আরও দশ মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে রেডি এঁচোড়ের রেসিপি। তো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপিটি বাড়িতে বসে ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন recepe পেতে আমার চ্যানেলটি লাইক দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন।